West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার খানাকুল এক নম্বর ব্লক সিডিপিওর কাছে এক গণ ডেপুটেশন দেওয়া হলো। পাশাপাশি কর্মীরা এক বিক্ষোভ কর্মসূচিও পালন করেন। তাদের অভিযোগ, গত নয়ই জুলাই দেশব্যাপী ধর্মঘটে তাঁরা সামিল হওয়ায় তাদের অনেককেই শোকজও করা হয়েছে। তারা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। পাশাপাশি ই কেওয়াইসি নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেন। এর জন্য তাদের দাবি মতো স্মার্টফোন, সিম কার্ড ইত্যাদি দেওয়ার দাবিও তাঁরা তোলেন। পাশাপাশি স্থায়ী সরকারি কর্মীর স্বীকৃতি, সামাজিক সুরক্ষা ইত্যাদি বিভিন্ন দাবি জানান।
আপনারা জানেন নয়ই জুলাই সাধারণ ধর্মঘট ছিল গোটা ভারতবর্ষ জুড়ে। দশটা ট্রেড ইউনিয়নের ডাকে আমাদের প্রিয় সংগঠন এআইইউটিইউসি এই ডাকে ছিলেন এবং আমরা স্কিম ওয়ার্কাররা আমরা এই ধর্মঘটকে সমর্থন করি এবং আমরা ধর্মঘটের ডাক দিই। সেই ভারতীয় সংবিধান মেনে আমরা কিন্তু ধর্মঘট করেছি। স্ট্রাইক নোটিশ সব জায়গায় দেওয়া হয়েছে। সেই স্ট্রাইক নোটিশ দেওয়ার পর আমরা ধর্মঘট করার পরও বিভিন্ন জায়গায় ধর্মঘট ভাঙার জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া নেওয়া হয়েছে এবং যারা ধর্মঘটে সামিল হয়েছি আমাদের শোকজ করা হয়েছে। কেন? আমাদের রাজ্য সরকার আমাদের রাজ্য সরকারও দেখলাম যে শ্রমিক শ্রেণীর পাশে কোথায়, শ্রমিক শ্রেণীর পাশে তারা থাকছে না। নাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের শোকজ করা হলো কেন? আপনারা জানেন অ্যাপসের মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে। সেই অ্যাপস, পোষণ অ্যাপসে আমরা কাজ করছি, এখনো এ রাজ্যে আমরা ফোন পাইনি। ফোন না পাওয়ার সত্ত্বেও উত্তর উত্তর আমাদের চাপ দেওয়া হয় এবং থ্রেট করে ভয় দেখিয়ে হুমকি দিয়ে কাজ নেওয়া হয়। এই অ্যাপসে আরেকটা ভার্সন এসেছে ইকেওয়াইসি বলে, যেখানে ফেস ক্যাপচার করতে হবে। ফেস ক্যাপচার করে মা শিশুদের খাবার দেওয়া দিতে হবে। কিন্তু ইকেওয়াইসির মাধ্যমে, ফেস ক্যাপচারের মাধ্যমে যদি খাবার দিতে হয়, অর্ধেক বেনিফিশিয়ারি খাবার পাবে না, মা শিশুরা খাবার থেকে বঞ্চিত হবে। আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর যা পরিকাঠামো আছে বেহাল দশা, বেহাল দশা। সেখানে ইকেওয়াইসি কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের দাবি অবিলম্বে ইকেওয়াইসি বাতিল করতে হবে। ইকেওয়াইসি বাতিল করতে হবে, আমাদের ফোন দিতে হবে, আমাদের রিচার্জ দিতে হবে, আমাদের সিম কার্ড দিতে হবে এবং ভগ্ন সেন্টারগুলি অবিলম্বে বাগাতে হবে। আমাদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, কেন্দ্রীয় সরকার সেই রায়কে মান্যতা দিচ্ছেন না। অবিলম্বে আমাদের সেই রায়কে মান্যতা দিয়ে আমাদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। এই আরো অনেক দাবি নিয়ে কিন্তু আজকে আমাদের বিক্ষোভ মিছিল হলো। আজ আমরা শোকজের উত্তর দেব এবং সিডিপিওকে ডেপুটেশন দেব এবং অবিলম্বে এইসব দাবি আমাদের পূরণ না হলে আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। West Bengal Anganwadi workers and helpers union, আমরা খানাকুল এক নম্বর ব্লক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।